বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এই যে আরেকটা নিয়ে আসছি ভিডিও, দেখেন এটা কেমন হয়েছে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে like, comment, share করে দিবেন। কারণ আপনারা যদি এইভাবে একটু লাইক, কমেন্ট করে দেন তাহলে আমার খুব ভালো লাগবে। এই যে আমি আজকে রামসোস মাছ ভাজছি। তো এই মাছটা প্রথমে আমি একটু হলুদ, মরিচ, লবণের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ তাহলে একটু মাছের ভিতর ঢুকে ভালো। তাই এইভাবে এখন মাছগুলো সব ভেজে নেব। তারপর এইখানে আমি একটু, আমার সময় কম ছিল, দ্রুত রান্না করার জন্য এইভাবে রান্না করবেন, তাহলে অল্প সময়ের ভিতরে আপনাদের রান্না হয়ে যাবে। আমি এক সাইডে মাছ বসিয়ে দিয়েছি, ভেজে নিচ্ছি, আর এক সাইডে আমি মশলা কষিয়ে নিয়েছি। ওখানে আমি 1 চামচ হলুদের গুঁড়া দিয়েছি, 2 চামচ মরিচের গুঁড়া আর 3 চামচ পেঁয়াজ রসুন এইভাবে বাটা ওগুলো দিয়ে দিয়েছি, আর একটু জিরার গুঁড়া, এগুলো সব দিয়ে ভালোভাবে এক সাইডে আমি কষিয়ে নিয়েছি। তারপর এই সাইডে আমি মশলা, আলু ওগুলো ঢেলে দিয়েছি, কারণ একটু ব্যস্ততা ছিলাম তাই দুই ভাগে রান্না করেছি। অল্প সময়ের ভিতরে এইভাবে আপনারা খুব কম সময়ের ভিতরে রান্না করতে পারবেন আমার মতো। তো এইভাবে যদি রান্না করেন তাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর এমনিতেও এই রামসোস মাছগুলো খুবই মজাদার। এই মাছগুলো যেভাবেই রান্না করেন ভালো লাগবে, তবে একটু তেলে ভেজে ভালোভাবে নিলে এইটা খেতে স্বাদই অন্যরকমের হয়। তো আপনারা এইভাবে রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। আর আমি এখানে এখন আমি আর একটা রান্না বসাচ্ছি। এখানে আমি এই যে রান্নাটা করতেছি, এখানে আমি 2 চামচ পেঁয়াজ রসুন এইগুলো দিয়ে ভালোভাবে একটু তেলের উপর দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। তারপর এইটা ভালোভাবে কষানোর পর সবজি দিয়ে দেব। আর এখানে আমি এই যে পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব আমি বাটা এগুলো দিয়ে দিচ্ছি। তো একটু তেলের উপর ভালোভাবে একটু ভেজে নেব, তাহলে একটু ভালো হবে। এরপর এখানে আমি দিয়ে দেব একটু মরিচের গুঁড়া 1 চামচ আর হাফ চামচ হলুদের গুঁড়া। এগুলো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব।
এইভাবে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে রান্না করলে কিন্তু মশলা কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর এখানে আমি এই যে কচু রান্না করব, ভেজে নেব। তো এই কচু হলো পানি কচুর নিচের অংশটা, এইটা রান্না করব, এইটা একদম ভাজা ভাজা করব। তো আজকে কোনো মাছ দিইনি, একটু শুধু এমনি রান্না করছি মশলা দিয়ে। তবে এই কচু রান্নার ভিতর হালকা একটু পানি দেবেন, বেশি না। আর একটু তেল বেশি দিলে ভালো হয়, কারণ এটা একদম ভাজা ভাজা করব, তাই ভাজা তরকারিতে একটু তেল হলে একটু খেতে ভালো।